13। দেত হাসি ফুটল রানার মুখে। চড় খেতে চাইনি বলে ওর হাতটা ধরে মুচড়ে দিয়েছিলাম, ব্যাস। ওর চড় আমার পছন্দ নয়। রানার কথায় কান দিলেন না গাফ। আমার হিসেবে এখনও তুমি খুব বড় হওনি পুসি, গায়ের ছাল এখনও তুলতে পারি। সম্ভবত আগেই উচিত ছিল আমার কাজটা করা। এখন বিদায় হও তোমার ওই আহামরির চেহারা নিয়ে। পুসি দরজা পর্যন্ত না পৌঁছানো পর্যন্ত অপেক্ষা করলেন তিনি। এবং মনে রেখো, আর কোনো রকম চালাকি নয়, এই ব্যাপারটা আমি নিজে সামলাব। দরজা বন্ধ হবার জোর শব্দ হল। রানা বলল, আপনার উপায়টা আইনসঙ্গত হবে তাতে নিশ্চয়ই কোনো সন্দেহ নেই? চোখ কুঁচকে রানাকে দেখলেন গাফ। আইন মেনেই যা কিছু করি আমি। ড্রয়ার খুলে ভিতর থেকে একটা চেক বই বের করে ডেস্কের উপর রাখলেন তিনি। সেটা খুললেন। লংফেলোর বাড়ির ব্যাপারে আমি দুঃখিত। ক্ষতির পরিমাণ কত হবে? $৫,০০০ পেলে লংফেলোর মনে কোনো রকম দুঃখ থাকবে বলে মনে করি না। এছাড়া আমার একটা চ্যাপ্টা হয়ে যাওয়া ল্যান্ড রোভারেরও প্রশ্ন আছে। খয়েরি রোমের ভুরুর ভিতর থেকে রানার দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালেন গাফ পার্কিনসন। রানা, আমাকে নাড়া দিয়ে টাকা ঝাড়াবার চেষ্টা করো না। ল্যান্ড রোভারের প্রসঙ্গ কোথা থেকে আসছে? সেটা একটা আলাদা গল্প। শনি, কাইনক্সি রোডে যা ঘটেছিল ব্যাখ্যা করে বলল রানা। বিগ প্যাটকে বয়েড হুকুম দিয়েছিল আমাকে শায়েস্তা করতে, রিকপ্যাট তার হুকুম পালন করেছে মাত্র। দেখে শুনে মনে হচ্ছে একটা ঠগি পরিবারের কর্তা আমি। বিড়বিড় করে কথাটা বলে চেপ লিখলেন গাফ। তারপর বই থেকে পাতাটা ছিঁড়ে রানার দিকে ঠেলে দিলেন সেটা। রানা দেখল $10,000 অঙ্ক বসানো হয়েছে তাতে। আপনার মেয়েকে সাবধান করে দিয়েছেন, কিন্তু বয়েডের ব্যাপারে কি করবেন ঠিক করেছেন? ভবিষ্যতে সে যদি কোনো রকম চালাকি করতে চেষ্টা করে, তার মুখটা যাতে চেহারা বদলায় তার ব্যবস্থা আমি করব। তা তুমি পারবে কিনা সে ব্যাপারে আমার সন্দেহ আছে। গাফ হাসলেন, কিন্তু তা বিত্তই বলে মনে হল রানার। টেলিফোনের রিসিভার তুললেন তিনি। বয়েডের অফিসে কানেকশন দাও। রিসিভারের মুখটা হাত দিয়ে চেপে ধরলেন গাফ। এ কাজ আমি বয়েডের স্বার্থে করছি না। তোমাকে আমি চোখের সামনে থেকে দূর ঠিকই করব রানা, কিন্তু তা করব আইনসঙ্গতভাবে এবং পাল্টা আঘাত যাতে না আসে তার ব্যবস্থা করেই। টেলিফোনের অপর প্রান্ত থেকে ক্ষীণ বেসুরো একটা কণ্ঠ ভেসে এল। বয়েড, কান খুলে শোনো এখন। এখন থেকে মাসুদ রানার পেছনে লাগবে না তুমি। ওর ব্যাপারে মাথা ঘামাবার দরকার নেই তোমার। যা করার আমিই করব। 100 বার, 100 বার সে বাঁধের কাছে যাবে। ক্রাউনল্যান্ডে মাটি খুঁড়লে তোমার কি? শুনতে চাই না। ওর যা খুশি করুক, তুমি ওর কথা ভুলে গিয়ে নিজের চরকায় তেল দাও। ভালো কথা, গতরাতে লংফেলোর বাড়িতে পেট্রোল ঢালার ব্যাপারে কি জানো তুমি? কিছু জানো না? বেশ, তোমার প্রিয় বোনকে জিজ্ঞেস করে দেখো, সে জানে। ক্রিডেলে রিসিভার রাখলেন গাফ পার্কিনসন। সন্তুষ্ট? নিশ্চয়ই। নিতান্ত বাধ্য না হলে গোলমালে জড়াতে চাই না আমিও, কিন্তু যাতে জড়াবে তার ব্যবস্থা আমি করব, প্রতিজ্ঞার সুরে বললেন তিনি। অবশ্য ফোর্ট ফ্যারেল ছেড়ে যদি ভালো ভালোয় চলে যাও তাহলে আলাদা। রানার হাসি হাসি মুখ আর দৃষ্টিতে তাচ্ছিল্যের ভাব লক্ষ্য করে থেমে গেলেন গাফ। গলার স্বর পাল্টে প্রায় মিনতির ভঙ্গিতে বললেন, সত্যি সত্যি কে তুমি রানা? কি চাও তুমি? কেন এভাবে আদা জল খেয়ে?
কোনো মন্তব্যই তো করল না রানা। আলোচনা চালিয়ে যাওয়ার আর ইচ্ছে নেই তা জানিয়ে দেবার জন্য প্রশ্ন করল, শহরে কিভাবে ফিরব আমি? আপনার মেয়ে আমাকে নিয়ে এসেছে এখানে, নিশ্চয় সে আমাকে ফিরিয়ে দিয়ে যাবে না? স্থির দৃষ্টিতে কয়েক সেকেন্ড চেয়ে রইলেন গাফ পার্কিনসন রানার মুখের দিকে। তারপর ঠান্ডা গলায় বললেন, হাঁটাটা তোমাকে চিন্তা ভাবনা করতে সাহায্য করবে। মাত্র ২১ মাইল পথ। কাঁধ ঝাঁকিয়ে গাফ পার্কিনসনের দিকে পিছন ফিরল রানা। দৃঢ় পায়ে বেরিয়ে এলো কামরা থেকে। নিচে নেমে হল রুমে বা বাইরে কোথাও দেখল না রানা পুসিকে। দারোয়ান বা চাকরবাকরদের কাউকেও নজরে পড়ল না ওর। দুই মানুষ উঁচু পাঁচিল ঘেরা উঠান ধরে খানিক দূর গিয়ে দিক পরিবর্তন করে সুইমিং পুলটার দিকে এগোল রানা। নির্জন খাঁ খাঁ করছে চারপাশ। কন্টিনেন্টাল গাড়িটার ছায়াও দেখল না ও। কংক্রিটের চাতাল ধরে সুইমিং পুলটাকে বাঁদিকে রেখে মন্থর গতিতে হাঁটছে রানা। ২১ মাইল পায়ে হেঁটে শহরে ফেরার কোনো ইচ্ছে নেই ওর। গ্যারেজটা খুঁজে পেলেই হয়। এখন সুইমিং পুলটা পেরিয়ে এসে হঠাৎ থমকে দাঁড়িয়ে পড়ল রানা। কংক্রিটের পাকা উঠানটা বাড়ির পিছন দিকে চলে গেছে একটা অর্ধবৃত্তের আকৃতি নিয়ে। গ্যারেজটা সম্ভবত এই দিকেই, কিন্তু রানার দৃষ্টি আটকে গেছে উল্টো দিকে একটা একতলা বিল্ডিংয়ের উপর। ঘন গাছপালার ভিতর থেকে উকি মারছে একটা একতলা বিল্ডিংয়ের কাঠামো। সঙ্গত কোনো কারণ না থাকলেও অদ্ভুত একটা আকর্ষণ বোধ করল রানা দালানটার প্রতি। ওদিকে পা বাড়ানোর ইচ্ছাটাকে কাঁধ ঝাঁকিয়ে দমন করতে গিয়েও কি ভেবে অনেকটা যুক্তির বিরুদ্ধেই দিক পরিবর্তন করে এগোতে শুরু করল। কংক্রিটের উঠান পেরিয়ে ঘাসের উপর নামল। জঙ্গলের ভিতর দিয়ে এগোল লালিটের বৃদ্ধিংয়ের দিকে। ক্রমশ পরিষ্কার দেখতে পাচ্ছে রানা দালানটা। লালিটের ওপর কালকে শ্যাওলা জন্মেছে, জানালা দরজায় পর্দা নেই। তার মানে বসবাসের জন্য বাড়িটাকে ব্যবহার করা হয় না বলে অনুমান করল ও। কিন্তু গেটটা দেখে বেশ একটু অবাক হল। মস্ত গেট, পাশাপাশি দুটো ট্রাক গুলে যেতে পারবে অনায়াসে। লোহায় মরচে ধরেছে। ওর অবাক হবার কারণ হল মস্ত একটা তালা ঝুলছে গেটের মাঝখানে। গেটের সামনে দাঁড়িয়ে ভিতরে তাকালো রানা লোহার রডের ফাঁক দিয়ে। কেউ নেই বলে মনে হল। অদ্ভুত একটা ঠান্ডা নির্জন আর নিস্তব্ধ পরিবেশ বিল্ডিংটায়। তালাটা বহুকাল ধরে খোলা হয় না, বুঝতে পারল গায়ে মরচে পড়া দাগ দেখে। কৌতূহল জাগাতে পারে এমন কিছু চোখে না পড়লেও গেট টপকে বিল্ডিংটা ঘুরে একবার দেখার ইচ্ছা থাকলেও ব্যাপারটা স্রেফ সময়ের অপচয় হবে মনে করে ঘুরে দাঁড়াল। পা বাড়াবের ফেরার জন্য হঠাৎ পায়ের দিকে চোখ পড়তে থমকে গেল। গাড়ির চাকার দাগ মাটিতে, বেশ পুরনো কিন্তু এখনও পরিষ্কার। তার মানে, ভাবল ও, মাস কতেকের বেশি পুরনো নয়। দাগটাকে দৃষ্টি দিয়ে অনুসরণ করার জন্য গেটের দিকে ফিরল আবার। গেট পেরিয়ে বিল্ডিংয়ের উঠানে সেখান থেকে বাঁক নিয়ে চলে গেছে পিছন দিকে। ৩ সেকেন্ড চিন্তা করার পর গেট টপকে ভিতরে ঢুকল রানা। বিল্ডিংয়ের পিছন দিকে এগোতে এগোতে একটা সিগারেট ধরালো। পিছন দিকে পৌঁছে টিনশেডটা দূর থেকেই চোখে পড়ল ওর। একদিকের ছাদ নিচু হয়ে গেছে সম্ভবত কোনো ঝড়ঝাপটায়। কেউ নেই আশেপাশে। টিন শেডের দরজাটাও টিন দিয়ে তৈরি, বন্ধ। গাড়ির চাকার দাগটা দরজা পেরিয়ে ভিতরে চলে গেছে। হাঁটার গতি বেড়ে গেল রানার।
এই তালাটাও অনেক দিনের পুরনো, টানাটানি করতে খুলে গেল সহজেই। কবাট দুটো খুলে ভিতরে তাকালো রানা। শেডের ভিতর পুরনো অচল private car, tractor, motorcycle, truck এবং মাইক্রোবাসের ভিড়। সবগুলোই ভাঙা, তোবড়ানো, বিধ্বস্ত গাড়ি। জায়গাটাকে যানবাহনের গোরস্থান বলা চলে। দুপাশের গাড়িগুলো দেখতে দেখতে সামনের দিকে এগোল রানা। শেডের মাঝখানে হঠাৎ থমকে দাঁড়িয়ে পড়ল ও। ধুলোর স্তর প্রায় ঢেকে রেখেছে গাড়িগুলোর স্বাভাবিক চেহারা, কিন্তু তবুও ওগুলো যে সবই অতি পুরনো, রংচটা, বাতিল গাড়ি তা এক নজর দেখলেই বুঝতে অসুবিধে হবে না। এগুলোর ভিড়ে খাপছাড়া একটা জিনিস দেখে দাঁড়িয়ে পড়েছে রানা। গাড়িটা বিরাট, ধুলোর স্তর প্রায় ঢেকে ফেলেছে পুরোটা, কিন্তু ভিতর থেকে একটা উজ্জ্বল ভাব বেরিয়ে আসছে। তবুও এইসব মরচে লাগা গাড়ির ভিড়ে এটা যেন একটা ব্যতিক্রম। কাছে গিয়ে দাঁড়ালো রানা। একটা আঙুল দিয়ে গাড়িটার ছাদে ঘষা দিতেই ধুলোর স্তর সরে গিয়ে বেরিয়ে পড়ল চকচকে লাল গা। চিন্তিত হয়ে পড়ল রানা। আন করা নতুন গাড়ি, এটা এখানে ফেলে রাখা হয়েছে কেন? ঘুরে গাড়ির সামনে গিয়ে দাঁড়ালো রানা। কারণটা বুঝল এতক্ষণেও। গাড়ির সামনেটা চ্যাপ্টা হয়ে গেছে দুঃখজনকভাবে। নাক বরাবর কোনো শক্ত বস্তুর সাথে ধাক্কা খেয়েছিল সন্দেহ নেই। ধুলোর স্তর সরিয়ে গাড়ির নাম আর নাম্বার দেখে নিল। মাঝখানের রাস্তাটা ধরে এগোতে শুরু করল রানা। সত্যিকারের বিস্ময় অপেক্ষা করছিল একেবারে পিছন দিকে। দেখেই চিনতে পারল রানা কালো বাড়িটি। উইন্ডস্ক্রিনের মাঝখানে এখনও ঝুলছে জাপানি পুতুলটা। কেনেথের মুখটা চোখের সামনে ভেসে এলো রানার। এই গাড়িটাই চাপা দিয়েছিল ওদেরকে মন্ট্রিয়েলে। গাড়ির নাম্বার প্লেটটা দেখল রানা। নাম্বারটা টুকে নিতে গিয়েও নিল না, ভাবল লাভ নেই, কারণ অ্যাক্সিডেন্টটা ঘটানোর পর নাম্বার প্লেট নিশ্চয়ই বদলে ফেলা হয়েছে। বিল্ডিং থেকে বেরিয়ে এলো রানা। গেট টপকে জঙ্গল থেকে বেরিয়ে সুইমিং পুল পর্যন্ত এসে পার্কিনসনদের বসতবাড়ির পিছন দিকে যেতেই গ্যারেজটা দেখতে পেল। কন্টিনেন্টাল দাঁড়িয়ে আছে, পাশে আরও কয়েকটা গাড়ি। কন্টিনেন্টালের পাশে গিয়ে দাঁড়ালো রানা। ঝুঁকে দেখল ইগনিশন লকে রিংসহ ঝুলছে চাবিটা। হালকা শীষ দিল রানা। গাড়িটাকে না পেয়ে পুসির চেহারা কেমন হবে ভাবতে গিয়ে মৃদু হাসল। উঠে বসে স্টার্ট দিল কন্টিনেন্টালে। জ্যাক লেমনের কাছে পানির দামে বিক্রি করে দিল রানা ল্যান্ড রোভারটা। প্রায় নতুন একটা টোয়োটা জিপ কিনে ফেলল গাফ পার্কিনসনের টাকায়। লেমনকে অনুরোধ করতে সে রাজি হল কন্টিনেন্টালটাকে পার্কিনসন বিল্ডিংয়ের সামনে রেখে আসতে। জিপ নিয়ে কেবিনে ফিরে রানা দেখল শিলার কোমর ধরে নাচছে লংফেলো, হাঁপাচ্ছে ঘন ঘন আর ঢোক গলতে গলতে বলছে, ছেড়ে দে মা, এই বুড়ো বয়সে এসব শিখে আর কি হবে। চমৎকার, ভিতরে ঢুকে বলল রানা, আজ উৎসবেরই দিন বটে, নাচো নাচো। দুজনই থামল, ফিরল রানার দিকে। উৎসবের দিন? জানতে চাইল শিলা। লংফেলোকে ছেড়ে দিয়ে এক পা এগোল রানার দিকে। কেবিনের ক্ষতি হবার জন্য $৫,০০০ দিয়েছেন তোমাকে গাফ, আর আমার ল্যান্ডরোভারের দাম হিসেবে আমি পেয়েছি আরও ৫। পকেট থেকে ডলারের বান্ডিলটা বের করে ছুঁড়ে দিল লংফেলোর দিকে। বলো কি? বান্ডিলটা লুফে নিয়ে আকাশ থেকে পড়ল লংফেলো। পরমুহূর্তে সবজান্তের মধ্যে মাথা দোলাল সে। আসলে এরকম হওয়াই স্বাভাবিক। তখনই আমার মনে খটকা লাগেছিল। গাফ এ ধরনের কাজ কখনো করে না। সে নির্মম একটা জানোয়ার, তাতে সন্দেহ নেই, কিন্তু আজ পর্যন্ত বেআইনি কিছু করে ধরা পড়েনি। কি ঘটেছে সংক্ষেপে বলল রানা, কিন্তু টিনশেডের প্রসঙ্গটা জানাল না ওদের। সবশেষে বলল, গাফকে একজন সৎলোকই বলে মনে হয়েছে আমার। চেঙ্গিস খানের মতো বদমেজাজি বা পাষাণ তিনি হতে পারেন, কিন্তু যা করেন সরাসরি আইনের আওতায় থেকে করেন। তার সাথে কথা বলে এটুকু আমি পরিষ্কার বুঝেছি। এখন প্রশ্ন হল, এরকম একজন লোকের লুকিয়ে রাখার মতো কি থাকতে পারে?
ব্ল্যাকমেলের কথা তিনি বললেন কেন বুঝতে পারছি না। শিলাকে চিন্তিত দেখাচ্ছে। তা সম্পর্কে তোমার ধারণা কি লংফেলো? সৎলোক, সন্দেহ নেই, এ ব্যাপারে আমি তোমার সাথে একমত। তাহলে ব্ল্যাকমেলের ভয় কেন করছেন তিনি? চুপ করে থাকল লংফেলো, কি যেন ভাবছে। আবার বলল রানা, এক হতে পারে কেনেথকে খুন করার ব্যাপারে আমি তার সাক্ষী, এটা তিনি জানেন, কিন্তু আমাদের ধারণা যদি সত্যি হয়, অর্থাৎ সত্যি যদি গাফ একজন সৎলোক হয়ে থাকে, তাহলে কেনেথ হত্যাকাণ্ডে তার কোনো হাত না থাকারই কথা। তাই যদি হয়, তার ভয়ের কি আছে? হয়তো ছেলের অপরাধের জন্য তুমি তাকে ব্ল্যাকমেল করতে চাইছো, এরকম ভেবে থাকতে পারেন শিলা। উহু, রানা বলল, তিনি যেভাবে কথাটা বলেছেন তাতে শুধু এটাই বোঝায় যে তা তো নিজের কোনো অপরাধের জন্যই আমি তাকে ব্ল্যাকমেল করার কথা ভাবছি বলে ধরে নিয়েছেন তিনি। পরিষ্কার বুঝতে পেরেছি ব্ল্যাকমেল করার মতো অন্তত একটা অপরাধ তিনি করেছেন তার জীবনে। শিলা এবং লংফেলো চুপচাপ চেলে আছে রানার দিকে, কথা নেই মুখে। তাহলে কেনেথকে খুন করার ব্যাপারে তার কোনো ভূমিকা না থাকতে পারে রানা, কিন্তু হাসপাতালে আমি যে কেনেথের সাথে ছিলাম এ খবর তিনি হয়তো জানেন। না হাল জানলই, লংফেলোকে থামিয়ে দিয়ে বলল রানা। তিনি জানেন কেনেথ তার প্রথম জীবনে বখাটে এবং বদমাশ ছিল। এই কেনেথই ছিল হাডসন ক্লিফোর্ডের ক্যাডিলাকে যখন অ্যাক্সিডেন্টটা ঘটে। অ্যাক্সিডেন্টার পর কেনেথের স্মৃতি হারিয়ে ফেলে, কিন্তু আমার সাথে হাসপাতালে থাকার সময় তার স্মৃতি ফিরে এসেছিল। গাফ পার্কিনসন যদি এরকম ভেবে থাকেন, হয়তো তাই ভেবেছেন এবং ধরে নিয়েছেন অ্যাক্সিডেন্টটার সময় ঠিক কি ঘটেছিল কেনেথ আমাকে জানিয়ে গেছে, এবং এখন আমি ফোর্ট ফ্যারালে এসেছি প্রকৃত ঘটনা প্রকাশ করে দেবার ভয় দেখিয়ে তার কাছ থেকে টাকা আদায় করতে। লং ফেলোর চোখ কপালে উঠে গেছে। তার মানে তুমি পরিষ্কার বলছো সেটা অ্যাক্সিডেন্ট ছিল?
লংফেলোর চোখ কপালে উঠে গেছে। তার মানে তুমি পরিষ্কার বলছ সেটা অ্যাক্সিডেন্ট ছিল না? হ্যাঁ, ঠিক তাই বলতে চাইছি আমি, বলল রানা। সেটা অ্যাক্সিডেন্ট ছিল না। সৎ হলেও গার পার্কিনসন সম্ভবত জীবনে বড় একটা বেআইনি কাজ করেছিলেন, যে কাজের একমাত্র সাক্ষী ছিল কেনেথ। বড় একটা বেআইনি কাজ বলতে কি বোঝাতে চাইছ তুমি? জানতে চাইল লংফেলো। খুন, বলল রানা। বেআইনি কাজ বলতে আমি খুন বোঝাতে চাইছি লংফেলো। চোখ মুখ থমথম করছে ওদের। দুজনের দিকে তাকালো রানা পালাক্রমে, তারপর কাঁধ ঝাঁকালো। যদিও বুঝলে লংফেলো, এতক্ষণ ধরে যা বললাম তার একটা কথাও আমি নিজেই বিশ্বাস করি না। বিস্ময়ে কথা ফুটল না লংফেলোর মুখ থেকে। কি? প্রায় আতকে উঠল শিলা। পায়চারি শুরু করেছে রানা, মাথার চুলে আঙুল চালাচ্ছে। মৃদু কণ্ঠে বলল, হ্যাঁ, যে ব্যাপারটার ওপর ভিত্তি করে কথা বলছি সেটা আসলে কপোলকল্পিত, বাস্তব কোনো ব্যাপার নয়। কিছুই বুঝতে পারছি না আমরা তোমার কথা রানা, বলল লংফেলো। আমরা যেমনভাবে ভাবছি তার গোড়ায় মস্ত কোনো গলদ রয়ে গেছে, চিন্তিতভাবে বলল রানা। কেনেথের মুখ থেকে ঘটনাগুলো শোনার পর আমি পরিষ্কার বুঝতে পেরেছিলাম গোটা ব্যাপারটার মধ্যে অদ্ভুত একটা রহস্য আছে, যে রহস্যের মীমাংসা করা পুলিশ বা সিআইডি বিভাগের পক্ষে কোনো দিনই সম্ভব নয়। নিজেকে এই রহস্যের সাথে জড়াবার কয়েকটা কারণের মধ্যে এটাও একটা বড় কারণ লংফেলো। দুর্ভেদ্য রহস্যের প্রতি আমার অদম্য আকর্ষণ।
যে সে যাই হোক, রহস্যটা আমরা যতটুকু মনে করছি তার থেকে অনেক বেশি জটিল এবং নাটকীয়। এটুকু নিশ্চয়তা তোমাদের আমি দিতে পারি। কিন্তু পরিষ্কার করে বলছো না কেন জটিলতা কোনখানটায়? গোড়ায় গলদ রয়ে গেছে বলছো, কি সেই গলদ? পায়চারি থামিয়ে হঠাৎ মুচকি হাসল রানা। না লংফেলো, সব কথা বলার সময় এখনো আসেনি। আমার অনুমানের কথা শুনিয়ে কারোর কান ভারী করতে চাই না। প্রমাণ চাই।